সুজা ভাই, তাহলে এই পুজোর ছুটিতে কোথাও ঘুরতে গেলে ভালো হয় না?
হ্যাঁ অবশ্যই, এই এই এক্ষেত্রে
হ্যাঁ অবশ্যই ভালো হবে।
অবশ্যই ভালো হবে।
আমরা বেড়াতে চাই একটুখানি।
অনেকদিন থেকে কাজ কাম করে আছি, বসে গেছে আছি, একটু ঘুরতে ঘুরতে না হলে ভালোই লাগবে না।
তাহলে তাহলে কোথায় যাওয়া যায় বলো দেন?
হ্যাঁ অবশ্যই।
চলো সবাই মিলে দীঘা থেকে ঘুরে আসি।
হ্যাঁ দীঘা ভালো লাগছে না, বকখালি যাই চলো।
দীঘা যাবে?
আমার কিন্তু আমার কিন্তু একটু পুরীতে মন চাচ্ছে।
তুমি কোথায় যাবে? পুরীতে মন চাইছে? তাহলে দীঘাতে যাওয়া হোক।
হ্যাঁ সবাই বসে দীঘায়।
সবাই সবাই দীঘা তো?
হোক তাহলে, হোক আনন্দটা
ঠিক আছে, দীঘাতে
হ্যাঁ চলো চলো দীঘা,
হোক তাহলে, ঠিক আছে হোক।
ঠিক আছে। ওই আনোয়ার যাচ্ছে, শোন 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 ভাই, শোন শোন, এদিকে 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 এদিকে।
ও আনার ভাই এসে এসে এসে।
তোরা
পুজোতে আমরা ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করেছি দীঘাতে, ভালো লাগবে, সবাই যাবো তো আমরা?
আমি অনেক দিন থেকে চিন্তা ভাবনা করে আছি দীঘা যাবো বলি, তো যাচ্ছি ভাই। আমার নিয়ে চল চল, আমি যাবো,
চলো চলো চলো।
যাবি তো? তা চল সবাই মিলে
আমি যাবো, শিওর যাবো,
তাহলে
আনন্দ করতে করতে দীঘা
শিওর শিওর,
খুব আনন্দ হবে কিন্তু,
যাবো।
আমি শিওর যাবো।
খুব আনন্দ হবে কিন্তু।
আমি অনেক দিন ইচ্ছা করে আছি, আমি যাবো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দীঘায় যাওয়ার ফিসটা হচ্ছে যখন, তাহলে
তাহলে হোক হবে, তাহলে আমরা আলোচনা একটা করে
না রে ভাই, আমার হবে না, তোরা যা, আমার একটু সমস্যা আছে বুঝলি।
কি কি হলো?
আচ্ছা সুধা ভাই, কি হলো বলো দেন? হঠাৎ এত আনন্দ করলো যাবে বলে,
আবার এসে
আনার ভাই আলোচনা করে
আর এই
আবার বলছে যাবো না।
নাচানাচি করলো,
এই এগুলো
কি এক্সাইটেড ছিল, এখন মন খারাপ করে চলে গেল, কি?
কি ব্যাপার?
ঠিক আছে তোরা এখন সবাই বস, আমি একটা দরকার সেরে আসছি। হ্যাঁ হ্যাঁ, একটা দরকার সেরে আসছি।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। কি রে ভাই, ঘুরতে যাওয়ার কথা হলো, কত আনন্দ এক্সাইটেড ছিলি, কিছু না বলে চলে এলি, মন মেজাজ খারাপ করে একা এখানে বসে আছি, কি ব্যাপার কি?
না ভাই, মন মেজাজ এমনি ভালো না, ওই জন্য এখানে চুপচাপ বসে আছি।
আরে ভাই বুঝি বুঝি, তুই চলে এসেছিস কেন সেটা বুঝতে পারছি, সেটা বলতে পারতিস তো, আমরা বন্ধু বান্ধব তো। এই টাকাটা রাখ, আর কালকে সময় মতো চলে আসবি, রেডি হয়ে ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়ে চলে আসবি সময় মতো, ঠিক আছে? আর এই টাকাটা দিয়েছি, কাউকে বলবি না, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ বাবু, তুমি আমরা সবাই ঘুরতে যাবো বললাম, তুমি যাবে না বললে কেন?
মন মেজাজ খারাপ, ভালো লাগছে না, তোমরা ঘুরে আসো, অন্যদিন যাওয়া হবে না,
কি জন্য যাবে না সে তো বুঝতে পারছি, আমরা তো বন্ধু বান্ধব তো, আমাদের কাছে তো একটু পার্সোনালি বলতে পারতে।
আমার কোনো সমস্যা নেই।
না আমি বুঝি। এই টাকাটা রাখো, ঠিক আছে? আর আমি দিচ্ছি, কাউকে বলবো না, ঠিক আছে?
ঠিক আছে,
কাউকে বলবো না কিন্তু। বাড়ি থেকে একটা কল এসেছিলো তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই তো কোনো?
না না
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তোমরা বসে, আমরা আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কি এবার ওখান থেকে চলে আসলে?
কিন্তু মন মেজাজ ভালো না রে বাবা,
টাকাটা ধরো, কাল ঠিক সময় মতো চলে আসবে।
ওই সব জায়গা বইলে সব।
বলো কি আলোচনা করছিল বলো।
আমি একটু আসছি। হ্যাঁ আমার একটু খুব এমার্জেন্সি দরকার আছে। হ্যাঁ বাড়িতে একটু দরকার আছে, আমি আসছি আসছি, একটু খুব দরকার আছে, আসছি।
তুমি আমার কোথায় যাচ্ছ?
ঠিক আছে,
তাড়াতাড়ি
ঠিক আছে ঠিক আছে।
তাড়াতাড়ি আসবে। হ্যাঁ
কি গো আনোয়ার ভাই, তুমি এটা মন খারাপ করে বসে আছে, চলে এলে হঠাৎ, কি ব্যাপার, কি হয়েছে?
মন মেজাজটা ভালো না।
না মন খারাপ করলে চলবে না, তোমার কি পরিস্থিতি আমি বুঝতে পেরেছি। তোমার টাকা পয়সা দরকার তো, কালকে চলে আসবে সময় মতো, ঠিক আছে? তোমার টেনশন করতে হবে না। হ্যাঁ, এটা রাখো টিভি টিভি, আর কারোর কাছে বলবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা
কালকে সময় মতো চলে আসবে, কোনো টেনশন করবে না, ওকে? আমরা মন খুলে আনন্দ করবো। হ্যাঁ আসছি তাহলে আমি।
ঠিক আছে, হুম হুম আচ্ছা।
এটা খুব সুন্দর হলো।
হ্যাঁ কোনো হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, মোটামুটি অসুবিধা নেই। মোটামুটি কি চিন্তা ভাবনা করলে?
তোরা সব রেডি তো ঘুরতে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ রেডি তো।
হ্যাঁ আমি তো যাবো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
হ্যাঁ।
এই দীঘার যা খরচ হবে সমস্ত খরচ কিন্তু আমি করবো ভাই, তোদের কিচ্ছু করতে হবে না। আমার কাছে অনেক টাকা আছে।